আশা করি সকলে ভালো আছেন। এই পর্বেও আমি একটা Photoshop ভিডিও নিয়ে এসেছি, কিভাবে আপনারা শিট বানাবেন। স্থাপত্য শিক্ষার্থীদের জন্য এটা অনেক উপকার আসবে। এটা একটা থিসিস শিট কিভাবে বানানো হয়েছে আর কি, যেমন এই শিটটা কিভাবে বানানো হয়েছে সেটা সম্পর্কে আমাদের বিশ্লেষণ করব, কিভাবে আইকনগুলো পেয়েছি বা কিভাবে টেবিলটা বানিয়েছি, সবকিছু নিয়ে আমি একটু বিস্তারিতভাবে আপনাদের কথা বলার চেষ্টা করব, ঠিক আছে। প্রথমত এই শিটটা কিন্তু এটা হচ্ছে সেকেন্ড পিরিয়ড শিট, ফার্স্ট পিরিয়ডে এরকম ছিল, ঠিক আছে। তো এই এখান থেকে কিন্তু আমি ইনফরমেশনগুলো নিয়ে এখানে ইনফরমেশন, এই ইনফরমেশন, তারপর একটা ইনফোগ্রাফিক্স বানিয়েছি, সরি ফটো কলাজ বানিয়েছি। তো এটা নিয়ে বানানো হয়েছে আর কি ওভারঅল। তো এটা যদি আপনার পরিপূর্ণ দেখেন আমাদের ওভারঅল একটা আইডিয়া আসবে কিভাবে থিসিস শিট বানানো হয়। তো আপনি যে এরিয়াতে থাকেন এসব নলেজ কাজে লাগিয়ে আপনার নিজের কাজ করতে পারেন। তো প্রথমত আমি দেখাচ্ছি ইনফোগ্রাফিক্সটা কিভাবে বানিয়েছি। দেখেন এখানে সবগুলো ছবি কিন্তু আলাদা আলাদা ছবি, দেখেছেন, আলাদা ছবি, আলাদা ছবি, সব আলাদা ছবি, লেখাটাও আলাদা। তো এই ফটো কলাজটা নিয়ে আগে কথা বলি। আর এগুলো হচ্ছে আইকন, ঠিক আছে। এই আইকনগুলো আপনারা কি দিয়ে সার্চ দিবেন, বাংলা কালচার, দেখি সার্চ দিয়ে দেখি, বাংলা কালচারাল স্কেচ। তো এখান থেকে বিভিন্ন আইকন নিয়ে ব্ল্যাক এন্ড হোয়াইট লিখে দিই, যেহেতু একটা স্কিম করে আপনারা চেষ্টা করবেন ব্ল্যাক এন্ড হোয়াইট দেখেন। তো এখান থেকে যে কোনো মনে করেন এই আইকনটা নিব, এই আইকনটা নিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে, এটাই। তো প্রথমত মনে করেন এই শিটটা আমি আচ্ছা আগে এটা নিয়ে কথা বলি। যেমন এটা তো আমি প্রথমে কিন্তু ধরে নিয়েছি আমি ব্ল্যাক এন্ড হোয়াইট স্কিমে যাব। তো প্রত্যেকটা ছবি এরকম আলাদা আলাদা করে তারপর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেছি। আমি একটা ছবি দেখিয়ে দিচ্ছি, এখানে সবগুলো ছবি আছে। এই ছবিগুলো নিয়ে আমি মূলত কাজ করেছি। মূলত তাহলে আমি একটা ছবি নিই, এই ছবিটাই নিই, কি কি করেছি ছবিগুলোতে। একটা কালারফুল থাকলে ভালো হতো, যেমন এটা একটু কালারফুল আছে, তো কালারফুলে গেলাম। তো এই ছবিটা নিয়ে আমি প্রথমত এই হিউ স্যাচুরেশনে গিয়ে এইগুলো কমিয়ে দিয়েছি, ঠিক আছে। এগুলো কমালে একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আসছে। তারপর আমি এই ছবিটার ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করেছি। ব্যাকগ্রাউন্ড এটা রিমুভ হচ্ছে না, তখন আমার ম্যানুয়ালি করতে হচ্ছিল, যেমন পেন টুল দিয়ে করেছি। আমি একটা রাফ দেখিয়ে দিচ্ছি। আমার আগের Photoshop একটা পরিপূর্ণ ভিডিও আছে, ওটাতে কিন্তু পরিপূর্ণভাবে সব শেখানো হয়েছে, সময় থাকলে দেখে আসতে পারেন। তো আসলো আসলো, ঠিক আছে, এটা মূলত। তারপর ডিলিট হচ্ছে না কারণ এই লেয়ারে যেতে হবে, ডিলিট হয়েছে। তো এই ছবিগুলো এভাবে বসিয়ে বসিয়ে আমি করেছি। দেখেছেন কোনো ছবি কিন্তু ব্যাকগ্রাউন্ড নেই। তো এভাবে ছবিগুলো বসানো হয়েছে। এখন ছবিগুলো বসানোর পর আমি কি করেছি, সাইজগুলো ঠিক করেছি, আমার কম্পোজিশন ঠিক করেছি। একটার উপরে একটা বসিয়ে দিলে একটু কম্পোজিশন সুন্দর লাগছিল, এই কারণে একটার উপরে একটা বসিয়ে দেওয়া হয়েছে। তারপর বইগুলো দেখেন, বইগুলো কিছু নামিয়েছি। এটা মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী বা ওনার জীবন সম্পর্কে এই ফটো কলাজটা বানানো হয়েছে। তো ওনার ফেভারিট বা পপুলার কিছু বইগুলো, ওনার পপুলার কিছু বই একসাথে করে দেওয়া হয়েছে। তারপর ওনার কিছু গানের কথা লেখা হয়েছে, পুরোনো সেই দিনের কথা, চোখের বালি, সোনার তরী, এগুলো লেখা হয়েছে। তো এগুলো লেখার পরে একটু হাইলাইট করার জন্য আমি একটা হলুদ বর্ডার দিয়েছি। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে যদি হলুদ বর্ডার দিতে চাই, ব্লেন্ডিং অপশনে যাব, স্ট্রোকে গিয়ে এই হলুদটা কালার দিলে চলে আসবে। যেমন এখানে 7 দেওয়া আছে, তাহলে 7 মতো হবে। দেখেছেন এসে গিয়েছে। প্রথমবার আসেনি কারণ এই এফেক্টসটা আমি আগে একবার করেছি, এই কারণে আসেনি। তো এভাবে মূলত দেওয়া হয়েছে। আপনি যদি থিকনেসটা আরো বাড়াতে চান তাহলে এখানে যাবেন, ব্লেন্ডিং অপশনে গিয়ে স্ট্রোকে গিয়ে এই সাইজটা বাড়িয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, তো এইভাবে মূলত ফটো কলাজ নিয়ে আমি আরেকবার সারমর্ম বলে দিই। ছবি সবগুলো নিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করেছি, হিউ স্যাচুরেশনে অ্যাডজাস্ট করে, এরপরে ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করেছি, এরপরে এখানে এনে ছবিগুলো বসানো হয়েছে। আর এগুলো হচ্ছে just icon, Bangla cultural icon বা স্কেচ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আর এগুলো বইগুলো আমরা সেম প্রসিডিওরই অ্যাপ্লাই করেছি। তারপর তিনটা ছবি মার্জ করে তারপর স্ট্রোকটা দিয়েছি, এই কারণে একটা স্ট্রোক সিঙ্গেল স্ট্রোক এসেছে, অথবা সবগুলোতে আলাদা আলাদা স্ট্রোক আসতো। ঠিক আছে, তাহলে ফটো কলাজ নিয়ে এতটুকুই বললাম, এর বেশি নেই আর কিছু বলার। এখন আমি আসছি শিট নিয়ে। এখন শিটের ব্যাপারে, শিটটা কিন্তু প্রত্যেকটা কালার মোটামুটি ম্যাচিং লাগছে। কেন? কারণ আমি প্রথমে শিট বানানোর আগে আমি একটা কালার স্কিম ঠিক করে নিয়েছি। এখন কালার স্কিম ঠিক করার জন্য আমি এই ওয়েবসাইটটা ইউজ করতে পারেন, কুলার। ঠিক আছে, কুলার কালার দিবেন। ঠিক আছে, এখানে গিয়ে আপনারা একটা কালার প্যালেট নিয়ে নিতে পারেন। এখান থেকে কালার প্যালেটটা নিয়ে আমরা মূলত কাজ করেছি সবগুলো। তো যেটা দেখাচ্ছি এখন এখান থেকে স্টার্ট the generator দিলে আপনারা এখান থেকে কালার স্কিম নিজের মতো চয়েস করে নিতে পারেন। ঠিক আছে, স্পেস দিলে নতুন নতুন কালার আসবে, মনে করেন এটা। তো কালার প্যালেট নেওয়ার পরে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে তারপর এখানে আপনারা পেস্ট করবেন। ঠিক আছে, পেস্ট করলে দেখেন ছবিটা এসেছে।
তারপর আপনারা ছবিটা রেফারেন্স হিসেবে এখানে রাখলেন। তারপর এখান থেকে রেফারেন্স নিয়ে নিয়ে আইড্রপার টুল ইউজ করে করে দেখেন, আইড্রপার টুল ইউজ করলে এখানে কালার চেঞ্জ হয়ে যাবে। তো আইড্রপার টুল ইউজ করে করে আপনারা কাজ করবেন, ঠিক আছে। তো প্রথমত আমি দেখালাম, এখন প্রথমে কালার স্কিমটা চয়েস করার পরে আমি এখানে টাইটেলটা দিয়েছি, এরপরে নিচে রোল নাম্বার, এর নিচে ইন্ট্রোডাকশন এবং পিছনে একটা কালার দিয়ে দিচ্ছি, শেপ নিয়ে কালার দিয়ে দিয়েছি। এর নিচে ফটো কলাজটা আসলো। তারপর লেখা লিখলাম, লেখা লিখে আমি একটা বর্ডার দিয়ে দিয়েছি। দেখেছেন বর্ডারটা দেওয়ার কারণ হচ্ছে বর্ডারটা যদি দিই তাহলে লেখাটা কম ছাড়া ছাড়া লাগবে আর কি, একটা বর্ডারের মধ্যে থাকলে লেখাগুলো একটু অ্যারেঞ্জ থাকে। তো এখান থেকে শেপ টুল দিয়ে এই বানানো হয়েছে বর্ডারগুলো। এখান থেকে আপনারা ডটেড লাইন দিতে পারেন অথবা এটাও দিতে পারেন, যেটা আপনার সুবিধা হয়। এর নিচে সাইট দিয়েছি, সাইট হচ্ছে বাংলাদেশের ম্যাপ, এর নিচে আরেকটা খুলনার ম্যাপ। তারপর এখান থেকে ছবিটা নেওয়া হয়েছে, এই ছবিটা নেওয়া হয়েছে গুগল ম্যাপ থেকে। কিভাবে নিতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন গুগল ম্যাপ অনেক জিনিস আছে, এগুলো আমরা টিপ দিবেন। যেমন ট্রানজিট দিলে ট্রানজিটটা ঠিক মতো দেখাবে, ট্রাফিক দিলে ট্রাফিক, সাইকেল চালিয়ে অনেক কিছু আছে, ঠিক আছে, এগুলো দিবেন। আমি উপগ্রহ ভিউটা নিচ্ছি। তারপর এখান থেকে যে ছবিটা নিতে চাইবেন সেই ছবিটার স্ক্রিনশট নিয়ে আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর দিয়ে আমি ছবিটার মার্ক করে দিয়েছি ছবির যেখানে সাইট সেখানে, এবং ছবির চারপাশে একটা বর্ডার দিয়ে দিয়েছি এবং পেন টুল ইউজ করে সাইটটা লোকেট করে দিয়েছি। যেমন পেন টুল দিয়ে আপনারা লোকেট করতে পারবেন খুবই সহজে, ঠিক আছে। দেখেছেন লোকেট হয়ে যাচ্ছে, খুবই সহজে লোকেটটা করে নিতে পারবেন। এখানে সবগুলো কিন্তু স্মার্ট অবজেক্ট করা, আশা করি দেখেছেন স্মার্ট অবজেক্ট করা মানে আমি এখানে যদি এক আলাদাভাবে স্বতন্ত্রভাবে কাজ করতে পারবো যেটা খুশি। যেমন যদি আমি এটা যদি রিমুভ করে দিই, রিমুভ করি, আচ্ছা স্মার্ট অবজেক্ট যেহেতু এটার ভিতরে আবার স্মার্ট অবজেক্ট করা, এটা তো অনেক স্মার্ট অবজেক্ট হয়ে যাচ্ছে। মনে করেন এটা ডিলিট করবো, এটা ডিলিট করে সেভ, এখানেও সেভ, তাহলে এটা মার্জ করে দিই। দেখেন রাস্টারাইজ করলে এটা চলে যাবে, ডিলিট। এখানে যদি সেভ করে দিই এখানে চলে যাবে, এখানে চলে যায়নি কারণ একটার উপর আরেকটা ছবি আসতো। আচ্ছা ওটা আরেকটাতে দেখাচ্ছি আমি। তাও এটার নিচে আসলো হিস্টোরি অ্যান্ড ব্যাকগ্রাউন্ড। দেখেন সবগুলো ছবি কিন্তু আমি একটু ডিজাইন করেছি আর কি, চারপাশে বর্ডার দিয়ে দিয়েছি, একটা সার্কেল এঁকে শেপ দিয়েছি, এই আইকনগুলো নামানো হয়েছে। এই আইকনগুলো কিন্তু আমি স্কিমে মিলিয়েছি, এই আইকনগুলো কিন্তু এই কালারের ছিল না, আমি কালার স্কিম মিলিয়ে মিলিয়ে এই কালারগুলো এই কালারের করেছি, ঠিক আছে। যেমন এটার জন্য আমি সার্চ দিয়েছি হয়তো এই অ্যাক্টিভিটি ক্রিয়েশনটা দেখি, ক্রিয়েশন আইকন দিয়ে সার্চ দিবেন, ক্রিয়েশন আইকন দেখেছেন এই ছবিটা কিন্তু ক্রিয়েশন কিন্তু এটাই আইকন। তো এটা যখন কপি ঠিক আছে, এই আইকনটা আসলো। তাও আমি প্রথমে তো ব্যাকগ্রাউন্ড তো রিমুভ করতে হবে। এই পুরোটা সিলেক্ট করে আমি কালার স্কিম মিলানোর জন্য মনে করেন এখানে কালার স্কিম কি, এটা খয়েরি কালারটা, তো খয়েরি কালারটা দিয়ে দিয়েছি। ঠিক আছে, এইভাবে মূলত কালার স্কিমটা ঠিক করে করেও বসাতে হয়, অথবা মিলবে না, আপনার কালার স্কিমের সাথে মিলবে না। তো কালার স্কিমটা খুব ইম্পর্টেন্ট শিট কম্পোজিশনের ক্ষেত্রে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। এবার সবগুলো আইকন নামানো হয়েছে, তারপর কালার স্কিম মিলিয়ে এখানে বসানো হয়েছে। এনাদের ছবিগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে তারপর এখানে বসানো হয়েছে, তারপর বর্ডারটা দেওয়া হয়েছে। তাহলে ফার্স্ট কলামটা আমাদের দেখানো শেষ। সেকেন্ড কলামে আসি, এখানে লেখাটা দিয়ে বর্ডার করে দেওয়া হয়েছে, তারপর আইকনগুলো নামানো হয়েছে। এগুলো হচ্ছে দেশি cultural sketch black and white দিয়ে সার্চ দিলে পাবেন। এটা জাস্ট একটু ডিজাইন করার জন্য শেপটা দিয়েছি, এটাও কিন্তু কালার স্কিম মেলানো হয়েছে, স্মার্ট অবজেক্ট করা সব, ঠিক আছে, সেখানে মিলানো হয়েছে সব কালার স্কিম করে করে এক একটা কালার চয়েস করেছি। মনে করেন এটা আমি আরেকটা কালার দিয়ে দিই, এখন এই কালারটা দিই, সেটা হচ্ছে না কারণ টেক্সট লেয়ারই নেই, লেয়ার 2 করে নিয়ে যেতে হবে। ঠিক আছে, কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন যখন সেভ দিলে এখানে চেঞ্জ হয়ে যাবে আশা করি। ঠিক আছে, চেঞ্জ হয়ে গেল। ঠিক আছে, তো চেঞ্জটাই থাকুক, সমস্যা নেই। তো এগুলো সেম কালার স্কিম ঠিক করেছি, কমপ্লেক্স ব্যাকগ্রাউন্ডে এমন লেখা লিখেছি। এই নিচে হচ্ছে সাইট জাস্টিফিকেশনে, সাইট জাস্টিফিকেশনগুলো কিন্তু আইকনগুলো নামানো হয়েছে। ট্যুরিজম, কালচারাল সিগনিফিকেন্স, হেরিটেজ প্রিজার্ভেশনটা দেখাচ্ছি। এই হেরিটেজ প্রিজার্ভেশন আইকন এখন এটা আসবে আশা করি, অনেকটা এরকমই। তো এইভাবে যেটা লিখবেন সেটার আইকনগুলো এভাবে বের করতে হবে আপনাকে খুঁজে খুঁজে। তো আমি এখন খুঁজে পাচ্ছি না, তো এভাবে মনে করেন এটাই তো হয়তো প্রায় এটার মতোই। তো এটা নিয়ে তারপর কালার স্কিম ঠিক করে এখানে বসানো হয়েছে। তারপরে এগুলো আইকনগুলো নামানো হয়েছে, সব আইকন নিয়ে তারপর লেখাগুলো লেখানো হয়েছে। এখানে দিয়ে একটা নিজের মতো ডায়াগ্রাম বানানো হয়েছে। তারপর এটাও আশা করি বুঝতে পেরেছেন, আইকন নামিয়ে তারপর করা হয়েছে।
তারপর এটা হচ্ছে ল্যান্ড ইউজ ম্যাপটা। ল্যান্ড ইউজ ম্যাপের জন্য কয়েকটা ওয়ে আছে। একটা হচ্ছে যে আপনি গুগল ম্যাপ থেকে ছবি নিয়ে তারপর রোডগুলো আঁকবেন ক্যাডের মধ্যে। ক্যাডে আঁকার সময় জাস্ট এই মাঝখানে একটা লাইন আঁকবেন, তারপর অফসেট করে নেবেন, তাহলে আপনার দুই দিকে আঁকতে হলো না। এটা হচ্ছে সবচেয়ে সুবিধা রোড যখন বানাবেন। আমরা কি করে থাকি, আমরা দুই লাইনে দুই সাইডে ক্যাডের লাইনগুলো আঁকি, দুই সাইডে আঁকার কোনো দরকার নেই, আপনি জাস্ট মাঝখানে একবার আঁকবেন, তারপর অফসেট এদিকে একবার করবেন, একবার একদিকে করবেন, তারপর হয়ে যাবে, ঠিক আছে। এটা দেখালে সুবিধা হয়ে যাচ্ছে, আমি দেখিয়ে ফেলি। সেটা ওপেন হতে হতে ওটাই বলছি। তাহলে এক সাইডে দিবেন রোড, তারপর ওটা অফসেট করে করে বসাবেন, তাহলে সময়গুলো বাঁচবে। আমরা কি করে থাকি, আমরা তো এতদিন দুই দিকে রোডগুলো বানিয়েছি, ঠিক আছে। যেমন এটা দেখাই, এটা মনে করেন রোড, তো অফসেট বামে একবার করব, 1000 mm করি, এটা কিসে আছে জানি না ইউনিটটা, যদিও ইউনিটটা কিসে আছে দেখি, ইঞ্চেস আছে। অফসেট 100, এদিকে 100 দিব, এদিকে 100 দিব, মাঝখানে দিয়ে, তারপর এই দুইটাই রোড আর কি, তাহলে তো এই দুইটাই রোড হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই দুইটাই রোড। তো এটাই বোঝা যাচ্ছে, মাঝখানে একটা এঁকে তারপর অফসেট করে করে বানাবেন। তো এটা আশা করি বোঝাতে পেরেছি। এভাবে দিয়ে তারপর ছবির চারপাশে একটা বর্ডার দিয়েছি। এখানে ছবির কয়েকটা পার্টিশন, একটা হচ্ছে যে মেইন ল্যান্ড ইউজটা এটাই দেখেন আপনাদের গ্রুপ, এগুলো সবাই স্মার্ট অবজেক্ট করা। সেটা পরে নর্থ সাইন আইকনটা গুগল থেকে নামানো হয়েছে, নর্থ সাইন আইকন দিলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আইকনের আসলে শিটটা বানানোর ক্ষেত্রে অনেক আইকনের ইউসেজ আছে, এই নর্থ সাইন আইকন এগুলো দিয়ে তারপর বসানো হয়েছে। আর এখানে ক্ষেত্রে প্রথমত ম্যাপটা রোডগুলো সিলেকশন করে তারপর কালার দিয়েছি, তারপর এভাবে বানানো হয়েছে, তারপর লেজেন্ডসগুলো দিয়েছি। তারপর এক্সিস্টিং সাইটের ছবিগুলো দেওয়া হয়েছে, তারপর ছবিগুলোর কিন্তু ইয়া ঠিক করতে হয়েছে, সিচুয়েশনগুলো ঠিক করেছে, হিউ সিচুয়েশন ঠিক করে স্কিমের মধ্যে এনেছি। তারপর ছবির চারপাশে বর্ডার দেওয়া হয়েছে। প্রবলেম স্টেটমেন্টও সেম কাজ, আইকন দিয়েছি, চারপাশে বর্ডার দিয়েছি। স্কোপ ওয়ার্কের সেম কাজ, আইকন বর্ডার। তারপর এখানে এমগুলো দেওয়া হয়েছে, আইকন বর্ডার। আর এটা হচ্ছে মেথোডোলজি, এটা হচ্ছে পাওয়ার পয়েন্টে বানানো হয়েছে। আমি মেথোডোলজি আর ডিটেল প্রোগ্রামটা একসাথে পাওয়ার পয়েন্টে দেখিয়ে দিব কীভাবে করেছি। কেস স্টাডির ক্ষেত্রে জাস্ট দিয়ে তারপর কোনটা কোন জায়গায়, তারপর এটা পেন টুল দিয়ে মার্ক করা হয়েছে। যেমন পেন টুল আপনি চাইলে এটা মার্ক করতে পারেন, যেটা খুশি সেটা মার্ক করে দিবেন। এভাবে কি কি পেয়েছে ফাইন্ডিংস দিয়েছি। তারপর এখানের ক্ষেত্রেও সেম মার্কিং করেছি, ছবিগুলো স্ক্রিনে দিয়ে বানিয়েছি। তারপর এটা হচ্ছে, এটা সেম জিনিসই।
আইকন দিয়েছি, কালার স্কিম মিলিয়েছি, লেখা দিয়েছি। ডিটেল প্রোগ্রামটা আমি পাওয়ার পয়েন্টে করেছি, এটা Photoshop বানাতে অনেক কষ্ট হয়ে যাবে যদি পাওয়ার পয়েন্টে না করেন। এটা বানাতে পারেন Photoshop, এটা সহজ আছে, কিন্তু বড়গুলো পাওয়ার পয়েন্টে বানালে, পাওয়ার পয়েন্ট অথবা ওয়ার্ড এগুলোতে বানাতেই সুবিধা। আর এটা হচ্ছে স্কিমেটিক জোনিং, বাংলা লিখেছি, তারপর কালার করে দিয়েছি। এখানে কিন্তু সবকিছু স্মার্ট অবজেক্ট করা, আপনারা খেয়াল রাখবেন। এখানে সব, এটা কিন্তু স্মার্ট অবজেক্ট নাই, তাহলে এটা স্মার্ট অবজেক্ট, হ্যাঁ জি এটা স্মার্ট অবজেক্ট, সব স্মার্ট অবজেক্ট। আমি যদি এখানে চেঞ্জ করি, এটা মেইন ফটোতে এফেক্ট আনবে। এখানে মেইন ফটোতে ইফেক্ট এনেছে। স্মার্ট অবজেক্ট করলে আমরা এভাবে আলাদা আলাদা কাজ করতে পারি আর কি, যদি একসাথে কাজ করি অনেক সমস্যা হয়ে যায়। এখানের মধ্যে এখানে যদি এই কাজগুলো করতে যাই তাহলে সমস্যায় পড়তে পারি। এখানে সেভ দিব, চলে আসবে। এখানে সবগুলো আপনারা স্মার্ট অবজেক্ট করে কাজ করবেন, তাহলে একটা জিনিসের উপর আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। আর পরবর্তীতে কখনো পেজ সাইজ যদি বড় করতে হয় আর্টবোর্ড টুল দিয়ে বড় করে নেবেন। দেখেন আমি আর্টবোর্ড টুল অলরেডি ইউজ করেছি, দেখেন বড় ছবিটা বড় হয়ে যাবে। এটা একটা ওয়ে, আর একটা হচ্ছে কন্ট্রোল আল্ট I দিয়ে বড় করতে পারেন, ঠিক আছে। এখন আমি টেবিলটা কিভাবে বানানো হয়েছে দেখি। টেবিলটা এটা, টেবিলটাও কিন্তু এখানে আমি স্ক্রিনটা চেঞ্জ করে ফেলেছি, ঠিক আছে। ছবিটা দুই ভাগ করে ফেলেছি, লেয়ার ভিয়া কাট আর কপি দিয়ে দুই ভাগ করে ফেলা হয়েছে। আর এখানে আমি পাওয়ার পয়েন্টে কিছু জিনিস দেখিয়ে দিই আপনাদের। যেমন পাওয়ার পয়েন্ট এটা তো প্রথমত কি করেছি, প্রথমত ইনসার্ট 3:3 একটা টেবিল বানিয়ে ফেলি আগে। দেখেন 3:3 টেবিল বানিয়েছি, 3:3 টেবিল এটা। তারপর এখান থেকে আপনারা, এটা তো টেবিল হলো, এখান থেকে আপনারা আবার সাব টেবিল খুলতে পারবেন। যেমন এখানে গেলে স্প্লিট সেল যখন দিবেন, নাম্বার অফ কলাম 1, কলাম তো একটাই আছে, রোজ আমি যদি 5টা দেন 5টা রোজ হয়ে যাবে। এখানে দেখেন এটার ভিতরে 5টা রো, ঠিক আছে। যেটার মধ্যে দিবেন সেটাই। যদি তিনোটাতে আপনার লাগে তাহলে তিনোটা একসাথে সিলেক্ট করবেন, তিনোটা শিফট দিয়ে একসাথে সিলেক্ট করলাম। তারপর স্প্লিট সেল 5:1, 5:1 স্প্লিট সেল করে দিয়েছি। এইভাবে মূলত করা হয়েছে। এভাবে করে করে এভাবে টেবিলটা বানানো হয়েছে। দেখেছেন এখানে 5টা ভাগ করেছি, মানে 5বার স্প্লিট সেল দিয়ে, স্প্লিট সেল ইন্টু 1:5 দিয়ে তারপর 5বার। আর আপনি যদি নিচে বাড়াতে হয় তাহলে নিচে যদি কলাম রো বাড়াতে হয় তাহলে কি দিবেন, এই দেখছেন এখানে যাবেন, রাইট ক্লিক করলে এখানে ইনসার্ট, যদি ইনসার্ট রোজ বিলো, দেখেন রোজ আরেকটা হয়ে গিয়েছে, এটা এখানে হয়েছে কারণ আমার ওখানে সিলেকশন ছিল, ঠিক আছে। যদি এখানে সিলেকশন থাকতো, এখানে সিলেকশন মনে করেন ইনসার্ট রোজ বিলো ওখানে হচ্ছে। আচ্ছা, এটা আপনারা পারবেন, এটা দেখতে হবে কেন ওরকম হচ্ছে। তো এইভাবে টেবিলটা বানানো হয়েছে। সব টেবিল আপনারা এখান থেকে বানাতে পারেন, এখান থেকে টেবিল বানানো যায়, এখান থেকে আপনারা চার্ট বানাতে পারেন। দেখেন চার্টে গেলে কত পাই চার্ট এখানে বানাতে পারেন। আমাদের হাউজিং মানে ফোর্থ ইয়ার অনেক সময় পাই চার্ট বানাতে হয়, এখান থেকে পাই চার্ট বানাতে পারেন, যেটা খুশি, বার, এরিয়া, সবগুলো আমরা এখান থেকে বানিয়ে তারপর আমরা এগুলো Photoshop করি, মার্জ করি, কলাম বা পাই চার্ট বা যে কোনো কিছুই table related, pie chart related এগুলো বানানো হয়ে থাকে Photoshop অথবা Photoshop বলছি পাওয়ার পয়েন্ট অথবা ওয়ার্ডে। তারপর আমরা Photoshop নিয়ে যাই। তো আপনারা এখানে যখন টেবিল বানাবেন এই স্প্লিট সেলটার কথা মনে রাখবেন, আর এখানে উপরে ইনসার্টের কথা মনে রাখবেন। তারপর এভাবে বানানোর পরে আর আরেকটা যেটা এটার কথা যেটা বলছিলাম, এটাও ওখান থেকে বানানো হয়েছে, এখানেও বানানো যাবে। এখান থেকে যদি বানাতে চান ইনসার্ট যাবেন, স্মার্ট আর্টে, এই স্মার্ট আর্ট থেকে বানানো হয়েছে। স্মার্ট আর্টের হুবহু লিস্ট যেমন এটার মতোই হয়তো পুরো প্রায় এখান থেকে বানানো হয়েছে। তাও এখান থেকে যদি আপনি অ্যাড শেপ দেন, দেখেছেন শেপ চলে আসবে এভাবে, অ্যাড শেপ, আফটার, বিফোর, যতগুলো লেখা লিখতে হয় আর কি আপনার। এবার দিবেন, এখান থেকে যদি যান এন্টার দিলে আসবে, যেমন এখানে এটা দিলাম এন্টার। তো এভাবে বানানোর পরে তারপর আমরা Photoshop নিয়ে এসে কালার স্কিমটা ঠিক করি। মূলত এভাবেই আর কি বানানো হয়েছে। তাহলে আমি একবার রিক্যাপ করে দিই। প্রথমত ফটো কলাজটা বানানো হয়েছে বিভিন্ন ছবি দিয়ে, আমি ডিলিট ওটা ক্রস করে ফেলেছি। এই ইনফরমেশনগুলো কিন্তু আমাদের তো ইনফরমেশন ধাপে ধাপে নিয়ে যায়, ফার্স্ট রিভিউতে একরকম নিয়ে যায়, সেকেন্ড রিভিউতে একরকম নিয়ে যায়, তারপর সবগুলো একসাথে নিয়ে তারপর মার্জ করে। যেমন এটাই কিন্তু প্রথম অংশটা, এটা এই অংশটাই আর কি প্রথম অংশটা, এখান থেকে এতটুকু বানিয়েছি, যেখানে মিলবে। এই সাইডটাই দেখেন, সাইডে এই সাইড দেখেন আর এখানে দেখেন সাইড প্রায় সেম।
ঠিক আছে, একটু অ্যারেঞ্জমেন্ট সেম জিনিস, হিস্টোরি ব্যাকগ্রাউন্ডটা দেখেন, হিস্টোরি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে করে সেম ইনফরমেশন, কিন্তু অ্যারেঞ্জমেন্টটা চেঞ্জ করার কারণে একটু সুন্দর লাগছে, একটু প্রফেশনাল টাইপের লাগছে। এইখানে সেম জিনিস নিয়ে নিয়ে এখানে এসে চেঞ্জ করেছি। তো ফটো কাজটা বসানো হয়েছে, গুগল ম্যাপ থেকে এগুলো নেওয়া হয়েছে, আইকন ইউজ করা হয়েছে, পেন টুল ইউজ করে এই কম্পোজিশনটা বানিয়েছি, আইকন শেপ দিয়ে এটা বানিয়েছি, আইকন দিয়ে এটা বানিয়েছি, এটাও আইকন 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 লেখা। তারপর গুগল ম্যাপ থেকে নিয়ে ক্যাডের মধ্যে ট্রেসিং করে এটা বানানো হয়েছে। এছাড়া আপনারা ক্যাট ম্যাপার দিয়েও নামাতে পারেন যে কোনো সাইটের ক্যাট। তারপর এখানে এসে Photoshop এসে ল্যান্ড ইউজটা বানিয়ে নিতে পারেন। তারপর এখানে এক্সিস্টিং সাইট দেখানো হয়েছে, এখানে লেখার চারপাশে বর্ডারের কথা বলা হয়েছে, এখানে এইম মেথোডোলজি কিভাবে পাওয়ার পয়েন্টে বানাবেন সেটাও দেখানো হয়েছে। তারপর কেস স্টাডির ছবি, table, icon, table, schematic zoning, মূলত এগুলোই। তো সুন্দর করার জন্য আমি মূলত কি কি ইউজ করেছি, গ্যাপ ইউজ করেছি, গ্যাপ দিয়েছি, লেখাগুলো ঠিক করেছি, চারপাশে বর্ডার দিয়েছি, আইকন এনেছি, এই আইকন দিয়েছি, মানে অ্যারো আইকন, এই নর্মাল আইকন, প্রচুর আইকন ডাউনলোড করতে হবে আর কি আপনাদের। এছাড়াও যে not sign icon, এগুলো করেছি। তারপর কালার স্কিম ঠিক করেছি, হিউ স্যাচুরেশন ঠিক করেছি, স্মার্ট অবজেক্ট করে কাজ করেছি, এগুলোই মূলত। তারপর আপনাদের যখন একদম শেষ হয়ে যাবে তখন কি করতে পারেন আমি দেখাই। একদম যখন শেষ হয়ে যাবে তখন আপনারা মনে করেন সব কিছু শেষ, এখন আপনারা এটা অ্যারেঞ্জমেন্ট করতে চান, অ্যারেঞ্জমেন্টে একটা টেকনিক আছে, সব কিছু আপনি মার্জ করে দিবেন, মার্জ না গ্রুপ করবেন, একটা ফার্স্টে গ্রুপ করবেন, এই গ্রুপ তো এখানে এখন গ্রুপ করলাম, গ্রুপ করে এটা ডুপ্লিকেট করবেন, কপি হলো। তারপর যেটা ডুপ্লিকেট করেছেন সেটা আপনি মার্জ করে দিবেন, ঠিক আছে, মার্জ হোক। এটা মার্জ করে আমি লেয়ার ভিয়া কাট কপির ইউজ করব, ইউজ করে অ্যারেঞ্জমেন্ট করব। যেমন এটা হয়েছে এখন, তাহলে একটা ছবি হয়ে গেছে। এখন আমি জাস্ট মনে করেন এই ছবিটা আমি একটু ডানে নিব, তাহলে লেয়ার ভিয়া কাট, ছবিটা ডানে চলে গিয়েছে, ঠিক আছে, খুবই সহজভাবে। তারপর আপনারা যখন সব শেষ হয়ে যাবে তখন অ্যারেঞ্জমেন্টটা এভাবে করতে পারেন। আর ওখানের মধ্যে সিলেকশনের কিছু টেকনিক আছে, ওগুলো আমি দেখিয়ে দিই একবার করে করে। যখন এখানে কাজ করবেন আপনারা এখানে মুভ টুলে যখন থাকবে লেয়ার গ্রুপটা অল্টারনেট করে করে কাজ করতে হয়। যদি গ্রুপ দেন পুরো গ্রুপ সিলেক্ট হয়ে যাবে। এখানে সিলেকশনটা ঠিক মতো হয়নি, কন্ট্রোল জেড দিলাম, তাহলে লেয়ারই দিই। এখানে লেয়ার দিলে এবার লেয়ার কন্ট্রোল দিয়ে যখন দিব সিলেক্টটা হবে। এই দেখেন এভাবে এই ড্র্যাগ করে সিলেক্ট করতে পারি আমি, দেখেছেন? এটা কন্ট্রোল ধরে রেখেছি, কন্ট্রোল না ধরলেও হয় অনেক সময়, আবার কন্ট্রোল অনেক সময় ধরতে হয়। দেখে আবার কন্ট্রোল ছাড়া হয় নাকি, কন্ট্রোল ছাড়া হচ্ছে না। এবার দেখছেন কন্ট্রোল ধরে থাকলে হচ্ছে। এবার যতটুকু লাগে ততটুকু সিলেক্ট করুন। উপরে কিন্তু আমার লেয়ার দেয়া, ঠিক আছে, লেয়ার দেয়া। তো এই সিলেকশনটা এখানে মূলত আমার সিলেকশনটা খুবই ইম্পর্টেন্ট। তারপর গ্রুপ, গ্রুপ দিলে সব গ্রুপ সিলেক্ট হয়ে যাবে, যেটা যে গ্রুপে আছে। এটা অলরেডি গ্রুপে তো সব সিলেক্ট হয়ে যাচ্ছে একসাথে। তো এগুলো মনে রাখবেন। তাহলে আমি একবার রিক্যাপ করে দিই কি কি ইম্পর্টেন্ট ছিল। প্রথমত আপনাদেরকে একটা কালার স্কিম ঠিক করতে হবে। কুলার কালার প্যালেট থেকে আপনারা এটা করতে পারেন, কালার স্কিম ঠিক করে তাহলে সবগুলো কালার ঠিক রাখবেন। তারপর আইকন নামাবেন প্রচুর, স্কেচ নামাবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের। আমার এক্ষেত্রে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নামিয়েছি। তারপর চারপাশে বর্ডার দিতে পারেন, বর্ডার, ডটেড বর্ডার, সৌন্দর্যতা আনতে ডটেড বর্ডার। তারপর স্মার্ট অবজেক্ট করে কাজ করেছি, গ্রুপ করে কাজ করেছি। তারপর লেয়ার আর গ্রুপ অল্টারনেট করে selection, layer group alternate selection করে সিলেকশন করেছি। যেমন লাস্টে যেটা দেখেছি সেটাই বলতে চেয়েছি, লেয়ার গ্রুপ অল্টারনেট করে করে সিলেকশন করেছি। এগুলো এসব বিষয় ইম্পর্টেন্ট ছিল এখানে। তারপর ছিল ফটো কলাজের বানানোর ক্ষেত্রে স্ট্রোক দিয়েছি, ছবি বিভিন্ন ডিফারেন্ট পিকচার এনেছি, পিকচার এনে ডিফারেন্ট পিকচার্স কম্পোজিশন করেছি, ডিফারেন্ট পিকচারের কম্পোজিশন করেছি, ফটো কলাজ স্ট্রোক এগুলো দিয়ে দিয়ে। তারপর গুগল ম্যাপের ইউজ করেছি, Google map আর আর্ট, গুগল ম্যাপ আর্ট। তারপর অটোক্যাডে ইউজ হয়েছে, পাওয়ার পয়েন্টে ইউজ হয়েছে টেবিল আর চার্ট আনতে। Google map art, AutoCAD, power point, table chart use হয়েছে। আর গুগল ম্যাপ থেকে অনেক সময় আপনারা অনেক সময় ক্যাট ম্যাপার থেকেও নামাতে পারবেন, সাইটের ক্যাট, সাইটস ক্যাট।
এসব জিনিসই মূলত খুব বেশি ইম্পর্টেন্ট অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে। আর একদম ফাইনালি আমি ফাইনালি মার্জ করে, finally merge and then composition, finally যেটা দেখেছি একদম মার্জ করে তারপর কম্পোজিশন করেছি সুবিধার জন্য। এগুলোই মূলত, এগুলো মাথায় রেখে আপনারা করলে। আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আছে, খুবই ইম্পর্টেন্ট এটা অবশ্যই। এখন যদি আমি 300 রেজলিউশনে কাজ করি আমার কম্পিউটারই স্লো হয়ে যাবে, বুঝেছেন? তো কন্ট্রোল আলট্রা I দিয়ে রেজলিউশন ডিক্রিজ করে কাজ করব, রেজলিউশন ডিক্রিজ করে কাজ করব, হয় 72 নয় 150 এভাবে কাজ করতে পারেন। এখন যখন ফাইনালি যখন প্রিন্ট দিবেন, when it is time to print, set it to at least 300, ঠিক আছে? যদি সম্ভব হয়, অনেক সময় সম্ভব হয় না, তখন 150 দিয়ে দিয়ে দিতে পারেন, কিন্তু 300 দিলে বেস্ট আর কি, 300 দিয়ে দিবেন, ঠিক আছে? যখন আমি এখন কন্ট্রোলটা আই দিলে দেখবেন আমারটা কততে আছে, 150-তে আছে, ঠিক আছে? তো যখন একদম ফাইনাল আমি প্রিন্ট দিব তখন আমি 300-তে দিয়ে দেবো, ঠিক আছে? আমার এখন স্লো হয়ে যাচ্ছে, আপনাদেরও স্লো হয়ে যাবে, 300 দিয়ে দিবেন রেজুলেশন কন্ট্রোলটা আই দিয়ে। তারপর আপনারা এখান থেকে এক্সপোর্টে হয় পিএনজি করতে পারেন, নয় পিডিএফ করতে পারেন। পিডিএফ করার সময় আমি আগের পর্বটাও বলেছি, যখন পিডিএফ করবেন, পিডিএফ করার সময় প্রিজার্ভটা অফ করে দিতে হবে আর কি, প্রিজার্ভ এটা অফ করে দিতে পারেন, তাহলে পেজ সাইজটা, ফাইল সাইজটা কম আসবে, ঠিক আছে? আমি টেবিলটা বানানোর পরে কিন্তু এখানে স্কিমটা ঠিক করেছি, ছবিটা টেবিলটার সাইজটা অনেক বড় এসে গেছে, তাই মাঝখান থেকে কেটে ডানে এনে দিয়েছি কম্পোজিশন মেলানোর জন্য। তো এইভাবে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আমি আশা করেছি বোঝাতে পেরেছি আপনাদেরকে। আইকনের ব্যবহার আছে, মানে আইকন টাইকন দিয়ে একটা কম্পোজিশন করে একটু সৌন্দর্যতা আনি, আইকন বর্ডার এই সকল জিনিসপত্র দিয়ে। আশা করি আপনাদের উপকারে এসেছে। সকালে ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।